Hello guys, good evening, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি খুব ভালো আছি। তো আজকে পৌষ সংক্রান্তির আগের দিন, মানে পৌষ সংক্রান্তি কালকে, আর আগের দিন দেখো আমাদের হচ্ছে পিঠে করে রাখে। তো সেই পিঠেই গুঁড়ি মাখছে মা, চাল গুঁড়ি গরম জল দিয়ে মেখেছে। তো সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবার জন্য তাড়াতাড়ি বসে গেলাম ক্যামেরা নিয়ে। তো দেখছো মা দেখো কি সুন্দর করে আটাটা, মানে আটা বলতে চাল গুঁড়িটাকে মাখছে। তো আগে গরম জলটা করে নিয়েছে, সেই গরম জলটা দিয়ে একটু একটু করে মেখে দু জায়গায় ভাগ করে নিয়েছে, কিছুটা আমি মাখছি, কিছুটা মা মাখছে। তো এটা ভালো করে মানে ওই আটা মাখা যেমন করে সেরকম করে নেবো। এবার ভালো করে পিঠের মতো করব, মানে পুর ভরবো পিঠের মধ্যে, নারকলের পুরটা ভরবো। তো দেখো মা কেমন করে করছে, মা আলাদা করে করছে, আমি আলাদা করে করছি। আর এখানে দেখো তনু বসে বসে, তনু করছে হচ্ছে দুধ পিঠের যে ভেতরের কি বলে ওটাকে, চষি, চষি বলে না, সেইটা করছে তনু। আর এগুলো আমি করেছি। তো আমারটা একটু আলাদা, মারটা একটু আলাদা। তো আমি মার মতো করতে পারি না, মা আমার মতো করতে পারে না, তো দুজনে আলাদা করে করছি। ইহান আবার চেষ্টা করছিল আমাদের মতো করার, দিয়ে পারলো না, আবার ওর পিসির সঙ্গে চষি করতে লেগে গেছে। তো দেখো আমার মানে মার দেখো কতগুলো হয়ে গেছে, মার কমপ্লিট, তনুরও মোটামুটি কমপ্লিটের দিকেই, অনেকগুলোই চষি করে নিয়েছে তনুও, আর আমিও মোটামুটি করে নিয়েছি। তো সবারই কমপ্লিট হয়ে গেছে, আর করব না আজকে, অল্প করেই করব। আর এখানে দেখো মা সেদ্ধ বসিয়ে দিয়েছে, আর একদিকে দুধ বসিয়ে দিয়েছে, এটাতে দুধ হচ্ছে, দুধ পিঠে করবে জন্য। আর এইখানে দেখো, এখানে যেগুলো সেদ্ধ পিঠেগুলো হয়ে গেছে সেগুলো নামিয়ে রাখা হয়েছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Tata, bye bye.